নমস্কার, কেমন আছেন সবাই? hijibijir একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। গণেশ পুজোর প্রস্তুতির গল্পে আপনাদের অনেকের কমেন্ট পেয়েছি, অনেকে আবার আমাকে মেসেঞ্জারেও অনেক মেসেজ করেছেন, অনেক অনেক ধন্যবাদ তার জন্য। আজকে গণেশ পুজোর আমাদের চতুর্থী দিনের গল্প শেয়ার করছি। চতুর্থীটি এবার শুক্র শনিবার মিলে পড়েছিল। শুক্রবার বিকালে আমাদের আবার এক বন্ধুর বাড়ি নেমন্তন্ন ছিল, তাই আমরা শুক্রবার বিকালে ঠাকুরকে ঘরে তুলেছি আর ফল এবং মিষ্টি দিয়ে পুজো দিয়েছি, মানে একটু আরতি করেই বেরিয়ে গেছিলাম, কারণ ভোগ রান্নাটা আমরা শুক্র শনিবারই করেছিলাম। মোটামুটি প্রায় সন্ধে নাগাদ, আগের দিনই দেখেছেন যে অফিসের ফাঁকে ফাঁকেই আমরা ঘর সাজিয়েছি, সব কিছু করেছিলাম। অফিস শেষে সব কিছু যখন কমপ্লিট হলো, তারপরে মোটামুটি সন্ধেবেলা আমরা একদম রেডি হয়ে ঠাকুরকে ঘরে তুললাম। আমার এক মামি গণেশ পুজো করেন, তার কাছ থেকে সব নিয়ম জেনে নিয়েছিলাম। উনি বলেছিলেন ঠাকুরকে যখন ঘরে তুলবে পা একটু জল দিয়ে ধুয়ে দিতে, তো সামান্য ওটুকুনি করেই ঘরে এনে প্রথমে আমরা ঠাকুরকে সবাই মিলে আরতি করলাম। জিনুর তো মজার কোনো শেষ নেই, ওর খুব আনন্দ। প্রত্যেকটা কাটা ফল বা আস্ত ফল যেগুলো আমরা ঠাকুরকে দিয়েছিলাম সব কিছু ও দেখুন টেবিল থেকে এনে এনে আমাকে দিচ্ছে। ওর খুব আনন্দ, নিজে হাতে করেই আবার ঠাকুরকে ঘরে এনেছে, নিজে আবার রঙ্গোলিও দিয়েছে। একটা বাচ্চাকে না বাড়ির যে কোনো অনুষ্ঠানের প্রস্তুতির যদি একটা পার্ট করা যায়, বাচ্চারা সেই অনুষ্ঠানটিকে খুব বেশি করে আনন্দ করে। এটা আমার সবসময় মনে হয় এবং আমরা তাই সবসময় চেষ্টা করি, একটু সময় বেশি লাগে, মাঝে মধ্যে একটু নোংরা হয়, কিন্তু তাও ছেলেটাকে নিয়ে করতে। যাই হোক, শনিবার সকাল, চতুর্থীর ভোগ রাঁধবো আজকে। বেশ ঝকঝকে একটা ওয়েদার জানেন। সকাল সকাল দেখুন আর একজন ঘুম থেকে উঠে তার কি আগ্রহ, দৌড়ে চলে এসেছেন। আর কোথা থেকে শিখেছে আমি জানি না, বলছে গণেশ ঠাকুর আমার ফ্রেন্ড, ও my friend Ganesha গানটা শুনেছিল, তারপর থেকেই বলছে গণেশ ঠাকুর আমার ফ্রেন্ড। তারপর দিয়ার কাছে গল্প শুনেছে, গণেশ ঠাকুর মুখটা এলিফ্যান্টের মতো হয়েছে হয়েছে, নানান জ্ঞান আমাকে দিয়ে যাচ্ছে সারাদিন ধরে। যাই হোক, আমি চলে এলাম রান্নার জায়গায়। খুব সামান্যই আয়োজন করেছিলাম, নিজেরাই নিজেদের মতো করে বাড়িতে সেলিব্রেট করেছি। তো খিচুড়ি ভোগ করেছিলাম, তার সাথে একটু ঘ্যাট। ওর জন্মদিনে প্রত্যেকটা বেলুন এখনও ছিল, আর বেলুনের মধ্যে যেই গুঁড়ি গুঁড়ি জিনিসগুলো থাকে না, এগুলো খুব ঘর নোংরা করে। তাই আমাকে বলেছিলাম ফাটাস না বাবা, আমি কেটে একটা প্লেটে করে তোকে দেবো। তো সেটাই নিয়ে এসে বাগানে ওড়ালো, তার তো আনন্দের কোনো শেষ নেই তাতে।
হ্যালো, মজা হলো?
তারপর তো আমরা সবাই মিলে বসলাম সব নাড়ুতে পাক দিতে। বাড়ির সবাই মিলে যখন একটা কোনো আয়োজন করা হয় না, সবাই একসাথে বসে প্রসাদ তৈরি বা যে কোনো ধরনের প্রস্তুতি, তার কিন্তু মজাই আলাদা। লাড্ডু পাকাতে মজা তো পেয়েইছে। আর যেটা বলেছিলাম যে একদম কড়াই থেকে তুলে গরম গরম পাক দেওয়ার সময় কখনোই বাচ্চাদের নেওয়া যায় না, কিন্তু যদি মাইক্রোওভেনে একটু হিট করে ওটাকে এনে করা যায়, বাচ্চাদের হাতে ওটা কোনো সমস্যা হয় না। সব থেকে মজা পেয়েছে ও মোদক বানাতে। মোদকের এই ছাঁচটা আমার খুব উপকার হয়েছে। আগের দিন যে বন্ধুর বাড়ি গণেশ পুজোয় গেছিলাম, ওর কাছ থেকে একটা ধার নিয়ে এসেছিলাম। আমার মোদকের এই ছাঁচ ছিল না, আমি ওই হাতে করে টুথপিক দিয়ে এঁকে এঁকেই করতাম প্রতিবার। কিন্তু এটা যে কি উপকার হয়েছে, এদিকে মা ওকে পুরো ডোটা বানিয়ে দিচ্ছিল আর ও ওখানে ওটাকে মোদকের ওই ছাঁচটার মধ্যে পুরো শেপ দিচ্ছিল। খুব মজা পেয়েছে এই বিষয়টা করতে গিয়ে। মোটামুটি তো পুজোর জোগাড় যন্ত্র শেষ। এইবার একদম শেষে মোদকগুলোকে স্টিম দিলাম। মোদকটা কিন্তু প্রতিদিন দেওয়া যায় না, অন্য যে কটা লাড্ডু বানিয়েছি প্রত্যেকটা এক এক দিনের জন্য রেখেছি, কারণ শনি রবি সোম 3 দিনই আমাদের পুজো হবে। তো সেই কারণে আমরা 3 দিনের জন্য 3-4 রকমের সব লাড্ডু বা বিভিন্ন ধরনের মিষ্টি বানিয়ে রেখেছি। কিন্তু মোদকটা কিন্তু একদিনই দেওয়া যায়, কারণ ওটা কিছুটাই স্টিমড ভাপা পিঠের মতো, ওটা গরম গরম সার্ভ করতে হয় আর তারপর ওটা ওইভাবেই খেয়ে নিতে হয়। মোদক কিন্তু বেশি বাসি হলে ভালো লাগে না। যাই হোক, তো মোদকটাই ঠাকুরকে সেদিন মেন মিষ্টির মধ্যে দিয়েছিলাম, তার সাথে যা যা মিষ্টি বানিয়েছিলাম সব কিছু একটু একটু করে দিয়েছিলাম। আর আমাদের ভদ্রলোকের তো মজার কোনো শেষ নেই, তার ঘন্টা বাজানোর কেতটা দেখুন একবার। একটা 16 আনা পারিবারিক উদযাপন, সবাই মিলে পুজোর জোগাড়, ভোগ রান্না করা, পুজো দেওয়া, ভোগ খাওয়া এবং একদম শেষে মার হাতের কদবেল মাখা অলস দুপুরটাকে যেন আরও আরও পূর্ণ করে দিয়েছিল। আশা করি আমাদের এই ব্লগটি আপনাদের ভালো লাগবে। দেখা হচ্ছে গণেশ পুজোর অন্যান্য দিনের গল্পগুলি নিয়ে। ভালো থাকবেন, টাটা।